ফুট রট হল গবাদি পশুর পায়ের একটি গুরুতর সংক্রমণজনিত রোগ, যা hoof বা খুরে আক্রমণ করে এবং হাঁটাচলায় ব্যথা ও অক্ষমতা সৃষ্টি করে। এটি গরু, ছাগল, ভেড়া সকল গবাদি পশুর মধ্যে হতে পারে, তবে ভেড়া ও ছাগলের মধ্যে এটি বেশি দেখা যায়। ফুট রট মূলত দুটি ব্যাকটেরিয়ার সংমিশ্রণে হয়। এক, Fusobacterium necrophorum. দুই, Dichelobacter nodosus। এছাড়াও কাদাযুক্ত ও ভেজা পরিবেশ, খুরে আঘাত বা কাটা, অপরিচ্ছন্ন খুর, ঘন ঘন বৃষ্টিপাত বা জলাবদ্ধতা এর কারণেও ফুট রট হয়ে থাকে।
আমি মোহাম্মদ মুখলেসুর রহমান খোকন, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা, কেন্দ্রীয় গরু গো প্রজনন দুগ্ধ খামার ভেটেরিনারি শাখায় কর্মরত। এই ফুট রটের লক্ষণটা পাওয়া যায় এখানে খুর থেকে পচা দুর্গন্ধ বাইর হয়, গরু খোঁড়ায়, গরু ব্যথা অনুভব করে, গরু দাঁড়ায় থাকতে পারে না, জ্বর ব্যথা থাকে, গরু খাওয়া দাওয়া অনেক সময় বন্ধ হয়ে যায়, গরু খুব অস্বস্তিকর ফিল করে। চিকিৎসা মূলত আমরা কপার সালফেট পাঁচ হয়তো দশ পার্সেন্ট হয়তো ফুটপাতে দেওয়ার পর সকাল এক ঘন্টা, বিকাল এক ঘন্টা, এইভাবে সাত হয়তো পনেরো দিন মতো রাখলে এটা ভালো সুফল পাওয়া যায়। এখানে খুর যে টিস্যুগুলি যে পচে গেছে সেগুলি অপসারণ করার পর, ড্রেসিং করার পর কপার সালফেট দিয়ে ব্যান্ডেজ করা যেতে পারে।
ফুট রট প্রতিরোধে করণীয়: এক, খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। গরু, ছাগলের চলাচলের জায়গা, বাসস্থান, দুধ দোহনের স্থান সবসময় শুকনো ও পরিষ্কার রাখুন। কাদা, গোবর বা প্রস্রাবে ভেজা জায়গা ফুট রটের মূল কারণ। নিয়মিত জীবাণুনাশক দিয়ে গোয়ালঘর পরিষ্কার করুন। দুই, সঠিক খুর পরিচর্যা। বছরে অন্তত একবার গরুর খুর কেটে সঠিক আকারে রাখা, খুরে ধুলা মাটি জমে না থাকে এটা খেয়াল রাখা। তিন, ফুটবাথ ব্যবহার। খুরের জীবাণু ধ্বংসে সপ্তাহে একবার পশুকে নিচের দ্রবণে দশ মিনিট ডুবাতে হবে। কপার সালফেট পাঁচ থেকে দশ শতাংশ দ্রবণে খুর ধোয়াও কার্যকর হতে পারে। চার, নতুন পশু খামারে আনার সময় কোয়ারেন্টাইন। নতুন পশু খামারে আনার আগে অন্তত দুই সপ্তাহ আলাদা রেখে পর্যবেক্ষণ করুন। পাঁচ, ভেজা বা কাদাযুক্ত চারণভূমি এড়ানো। ছয়, খুরে আঘাত এড়ানো। গরুর চলাচলের জায়গায় ধারালো বা পাথুরে কিছু যেন না থাকে। বাঁশ, লোহার তার বা ভাঙা ইট পাথর সরিয়ে ফেলুন। সাত, নিয়মিত পশু পর্যবেক্ষণ। হাঁটতে সমস্যা, পায়ের অস্বাভাবিক ফুলে যাওয়া বা দুর্গন্ধ দেখলেই ব্যবস্থা নিন। শুরুতেই প্রতিরোধমূলক ব্যবস্থা নিলে পুরো খামার বাঁচে। প্রাথমিক চিকিৎসা। আক্রান্ত খুরটি পরিষ্কার করে মৃত ও পচা টিস্যু সরাতে হবে। একটি অ্যান্টিসেপটিক দ্রবণে, যেমন কপার সালফেট বা জিঙ্ক সালফেটে খুর ডুবানো যেতে পারে। বিটেরিন বা ওয়ায়ারিন দিয়ে ঘা পরিষ্কার করা যেতে পারে। প্রয়োজন হলে খুঁড়ে ব্যান্ডেজ করে অ্যান্টিসেপটিক প্রয়োগ করতে হবে। প্রাকৃতিক প্রতিকার। নিম বা হলদি পেস্ট সংক্রমিত অংশে প্রয়োগ করলে কিছু উপকার পাওয়া যেতে পারে, তবে এটি প্রাথমিক পর্যায়ের জন্য। প্রয়োজনে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। অবহেলা করলে ইনফেকশন হাড়ে পৌঁছে গিয়ে পায়ের স্থায়ী ক্ষতি হতে পারে। পশু হাঁটতে না পারলে দুধ উৎপাদন ও প্রজনন উভয় ক্ষতিগ্রস্ত হয়।